তার এই অসাধারণ কৃতিত্ব কোনো সাধারণ ঘটনা নয় এটি এক অলৌকিক ব্যাপার হিসেবেই দেখছেন শিক্ষকেরা সে যখন দেখে দেখে কোরআনটা পড়ছিল তখন আমরা তাকে এক আয়ের জিজ্ঞেস করবো পরবর্তী আয় থেকে সে পড়তে পারবো

তার শিক্ষকদের বিশেষ যত্ন ও অবিচল আস্থা ও সমর্থন দিয়ে খুদে হাফেজকে হেবজের পথে অনুপ্রেরণা যোগিয়েছে আসসালামু আলাইকুম আমি আব্দুর রহমান আলহামদুলিল্লাহ আমি আমার উস্তাদের সহযোগিতায় একান্ন বুধ নিয়ে সম্পূর্ণ করেছি আমি বড় একজন ইসলাম কিছু হতে চাই আপনার সকল নামাজ দোয়া হাফেজ আব্দুর রহমান তার হেফজ শিক্ষা গ্রহণ করেছেন ঢাকার তিনশো ফিট এলাকার আল ইত্তেফাদা ইনস্টিটিউট এর ইংলিশ ভার্সন স্কুল অ্যান্ড হেফজ মাদ্রাসা থেকে প্রতিষ্ঠানটির বিশেষ সহায়তায় এবং ধারাবাহিক পরিশ্রমের ফলে মাত্র ছয় বছর বয়সে কোরআন সম্পূর্ণভাবে হেফজ করতে সক্ষম হন এই খুদে হাফেজ আব্দুর রহমানের স্বাভাবিকভাবেই তার গুসল খাবার এগুলো তার কষ্ট হওয়ার কথা আমাদের এখানে খাদেম ভাইরা নিজ হাতে গুসল করিয়ে দেন ইভেন কি বাসায় গেলে অভিভাবকরা আমাদেরকে বলেন যে বাসায় গিয়েছে সে তো বাসায় থাকতে চাচ্ছে না মাদ্রাসায় চলে যাব কারণ এখানে প্রতিদিন বিকেলে আমরা খেলতে নিয়ে যাই এবং তাদেরকে আনন্দের সাথে তাদের সাথে সুন্দর ব্যবহার আব্দুর রহমানের সাথে কোনো ধরনের শাসন ছাড়াই আলহামদুলিল্লাহ আমরা কিন্তু খুব সুন্দরভাবে পড়াতে পারি আলহামদুলিল্লাহ এই শিশুর পবিত্র কোরআন হেবজের কাহিনী শুধু তার পরিবার ও তার শিক্ষা প্রতিষ্ঠানের নয় পুরো দেশের মুসলিম উম্মার এক আনন্দের উৎস হয়ে দাঁড়িয়েছে ছয় বছরের একটি শিশুর পক্ষে মাত্র একানব্বই দিনে কোরআন হেবজ করা একটি বিরল ঘটনা একটা শিক্ষা প্রতিষ্ঠানে এমনভাবে পার্সোনাল পরিচর্যার মাধ্যমে বাচ্চাদেরকে এইভাবে শিক্ষা সেক্টরে অগ্রাধিকার ভূমিকা পালন করে এটা আমার কাছে আসলেই ব্যাপক একটা ভূমিকা পালন করতেছে আমি পার্সোনালি একটা আলিম মাদ্রাসা প্রিন্সিপাল কিন্তু তারপরও আমি আমার বাচ্চাকে এখানে দিয়ে আমি বেশি মানে